গুরুত্বপূর্ণ, অত্যন্ত মহাব্বতপূর্ণ এবং আজমতপূর্ণ সম্পর্ক পারস্পরিক তাদের মধ্যে ছিল। তো সেই হিসাবে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলীর সন্তান হিসাবে আমাকেও হযরত অনেক মহাব্বত করতেন, স্নেহ করতেন। তো এই ধরনের বুজুর্গানে দ্বীনের মোহাব্বত এবং স্নেহ এটা আমাদের জীবনের বড় পুঁজি। তো ওই সকল বুজুর্গানে দ্বীন তারা চলে গেছেন, তারা তো আর দুনিয়াতে আসবেন না। তিনারা তাদের পরবর্তী তাদের ধারাবাহিকতা তারা রেখে গেছেন, তাদের পরবর্তী জানিসীন এই ইসলামের এই ঝান্ডা এবং পতাকা নিয়ে চলবার মতো ব্যবস্থাপনা তারা তাদের সামর্থ্যের আলোকে করে গেছেন। আমরা বর্তমানে যারা আছি, তো তাদের পরবর্তী যারা আছেন তাদেরকে আমাদের বর্তমান মুরব্বী হিসাবে গণ্য করে তাদের সাথে সম্পর্ক রাখা, তাদের হাতকে শক্তিশালী করা, তাদের নির্দেশনা এবং তাদের পথ নির্দেশনার আলোকে আমাদের পথ চলা, এটাই হলো আমাদের কামিয়াবির পথ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমি কোরআনে কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, এর আলোকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করে, গভীর রাত্র প্রায় দুইটা বাজতে চলছে, তো এখানে আসলে আলোচনা করার জন্য আমি আসি নাই, এখানে আসছি যে আমাদের মুরব্বীদের স্মৃতিধন্য জায়গা এবং তাদের সোহবত ইয়াফতা অনেক বুজুর্গ, অনেক মুরব্বিয়ানে কেরামের সাথে আসলে মুলাকাত হবে, সাক্ষাৎ হবে, তাদের সান্নিধ্যে কিছু সময় কাটাবার সুযোগ হবে এবং মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করারও সুযোগ হবে। তো এই সুযোগটা গ্রহণ করার মানুষই এখানে আসা। আলহামদুলিল্লাহ মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহ আলাইহির আল আওলাদ যারা আছেন তাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক যথেষ্ট যোগ্যতা আল্লাহ তাআলা দান করেছেন। তার রেখে যাওয়া দ্বীনি আমানত আল্লাহ রাব্বুল আলামিন তাদের দ্বারা অত্যন্ত সুচারুরূপে আল্লাহ রাব্বুল আলামিন উত্তর উত্তর এগুলাকে আরো উন্নত করা, আরো এগিয়ে নেওয়া, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমে সেই কাজ আঞ্জাম দিচ্ছেন। আল্লাহ তাআলা এই ধারা তাদের মাধ্যমে অব্যাহত রাখার আল্লাহ তাআলা ব্যবস্থা করুন। তো যেহেতু আসছি, আলোচনার চেয়ারেও বসেছি, এই জন্য একটু আলোচনা কোরআনে পাকের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মুমিনদেরকে সম্বোধন করা আল্লাহর নির্দেশনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, বেকার সৃষ্টি করেন নাই, কোন লক্ষ্য এবং মাকসাদেই সৃষ্টি করেছেন এবং সেই লক্ষ্য এবং মাকসাদ পানে আমরা যেন সঠিকভাবে অগ্রসর হতে পারি, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা পূর্ণাঙ্গ জীবন বিধান সম্বলিত ধর্ম, সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম নামক ধর্ম আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এবং এর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাও জানিয়ে দিয়েছেন, দুনিয়াতে অনেক মত পথ এটা সবসময় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। ইসলাম ছাড়া, ইসলাম বাদে যত মত পথ, তার বক্তব্য আর স্লোগান যত সুন্দরী হোক, তাদের কথা যত সুন্দরী হোক শুনতে, কিন্তু বুঝে রাখো তোমরা, শুনে রাখো, ইসলামের বাইরে ইসলাম ছাড়া অন্য যে কোনো মত পথ, যে কোনো জীবন দর্শন, সবটাই হলো শয়তানি পথ। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশনা, আল্লাহর পক্ষ থেকে নসিহত যে তোমরা ইসলামের মধ্যেই পরিপূর্ণরূপে দাখিল হও, ইসলামকে নিজেদের জীবনে পূর্ণাঙ্গ রূপে গ্রহণ করো। ইসলাম ছাড়া অন্য কোনো মত পথ ওই দিকে তোমরা যেও না, কারণ ওইটা শয়তানি পথ। আর শয়তান মানব জাতির একেবারে সৃষ্টি লগ্ন থেকেই মানব জাতির প্রধান শত্রু, প্রকাশ্য শত্রু, ঘোষণা দিয়ে শত্রু। অতএব তার থেকে নিজেদেরকে দূরে রাখা, হেফাজত করা, এটা তোমাদের কর্তব্য। ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এই ইসলামের মূল বুনিয়াদ আল্লাহ তাআলা দুই জিনিস আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে দান করেছেন। একটা হলো কোরআন, আর একটা হলো আল্লাহ রসুলের সুন্নাহ। ইসলাম ধর্ম এটা পূর্ণাঙ্গ, এর মধ্যে কোনো ত্রুটি নাই, কোন রকমের অপূর্ণাঙ্গতা নেই। ইসলাম একজন মুসলমান তার জীবনের প্রতিটা ক্ষেত্রে চলার জন্য তার অন্য কোনো ধর্মাবলম্বী থেকে, দুনিয়ার অন্য কোনো জাতি থেকে তাকে কোনো আদর্শ, কোনো কালচার, কোনো সংস্কৃতি, কোনো শিক্ষা তাকে আবিষ্কার, তাকে হাওলা তার খরচ করে আনার কোনো প্রয়োজনীয়তা আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের মধ্যে রাখেননি।
কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও বাস্তবতা, ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটাকে যদি আমি আমার জীবনে পরিপূর্ণরূপে বাস্তবায়ন করতে চাই, তাহলে একজন মুসলমান হিসাবে এই ইসলাম আমাকে আগে শিখতে হবে। ইসলাম শিখা ছাড়া আমি কি করে ইসলাম প্রতিপালন করব আমার জীবনে? কিন্তু আজকে আমাদের বাংলাদেশ সহ সারা দুনিয়াব্যাপী মুসলমানদের এই জায়গাটায় অনেক বড় দুর্বলতা, অনেক বড় গ্যাপ, যে মুসলমান তারা নামে মুসলমান, কিন্তু পরিপূর্ণ ইসলাম তার জীবনে গ্রহণ করার জন্য তাকে যে ইসলাম শিক্ষার যে অপরিহার্যতা এবং পরিপূর্ণ ইসলাম শিক্ষার যে প্রয়োজনীয়তা, আজকে গোটা মুসলিম বিশ্বে এই ক্ষেত্রে অনেক ত্রুটি, অনেক দুর্বলতার শিকার। বিশেষ করে আমাদের বাংলাদেশ পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, কান্ট্রি, কিন্তু অত্যন্ত দুঃখজনক বাস্তবতা যে এই বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থায় ইসলাম সংকুচিত করা, ইসলাম বিরোধী বিভিন্ন চিন্তা চেতনা এই শিক্ষা সিলেবাস এবং কারিকুলামে এটাকে সন্নিবেশিত করা, আর ইসলামের ছিটাফোটা যা কিছু আছে এগুলাকেও ইসলামের শিক্ষা এবং এই জাতীয় শিক্ষা সিলেবাস এবং কারিকুলাম থেকে বাদ দেওয়ার নানা রকমের ষড়যন্ত্র চক্রান্ত নিয়েও আমাদেরকে কথা বলতে হয়। এটা আমাদের বাংলাদেশের বাস্তবতা। এই জন্য আমাদেরকে খুব সচেতন হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশনা যে ইসলামের মধ্যে তোমরা পরিপূর্ণরূপে দাখিল হও, তথা ইসলামকে নিজেদের জীবনে পরিপূর্ণরূপে গ্রহণ করো, জীবনের প্রতিটা ক্ষেত্রে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, বিবাহ শাদী, ক্ষেত খামার, যা কিছু আছে সর্বক্ষেত্রে তোমরা ইসলামকে অনুসরণ করো। সর্বক্ষেত্রের জন্যই ইসলামের বিধিবিধান রয়েছে এবং ওইটা মুসলমানদের জন্য একমাত্র প্রযোজ্য। কেউ যদি এই কথা বলতে চায় যে ইসলাম এবং ইসলামের যে মূল বুনিয়াদ কোরআন এবং সুন্নাহ, তো তো দেড় হাজার বছর আগের পুরানা জিনিস, যেই সময় বিজ্ঞান বলতে কিছুই পৃথিবীতে ছিল না, আজকে দেড় হাজার বছর পরে বিজ্ঞানের একেবারে এখন উৎকর্ষের সময়, বিজ্ঞানের চরম উন্নতি, এই সময়ে সেই দেড় হাজার বছরের যখন বিজ্ঞানের কোনো লেশমাত্র ছিল না, সেই সময় যে ইসলাম এবং যে ইসলামের মূল বুনিয়াদ কোরআন এবং সুন্নাহ পৃথিবীতে আসছে, সেই ইসলাম দিয়ে এই বিজ্ঞানের যুগে, বিজ্ঞানের উন্নতির যুগে মানুষের সকল সমস্যা, দুনিয়ার মৌলিক সমস্যা, এটার সমাধান হবে, এটা কি করে হইতে পারে? এরকম কেউ প্রশ্ন যদি তুলে, তার এই প্রশ্ন কোনোভাবেই সঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্তের জন্য ঘোষণা করেছেন, ওয়ারাজিতু লাকুমুল ইসলামা দীনা, যে আমি দুনিয়াবাসীর জন্য একমাত্র ধর্ম মনোনীত ধর্ম হিসাবে আমি ইসলামকে ঘোষণা করতেছি। এর বিপরীতে আল্লাহ তাআলা এটাও বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে যে এই দুনিয়ার জীবনে বিজ্ঞানের উন্নতির দোহাই দিয়ে ইসলামকে উপেক্ষা করে অন্য কোনো ধর্ম, অন্য কোনো মত পথের অনুসারী হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার সেই ধর্ম, তার সেই মত পথ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো ক্রমেই গ্রহণীয় হবে না। তার আখিরাতে তার ধ্বংস অনিবার্য। অতএব আজকে মুসলমানদের মধ্যে ইসলাম শিক্ষা, ইসলাম চর্চা এবং ইসলামী মুসলমানদের সামগ্রিক জীবনে উন্নতি এবং সাফল্য দিতে পারে এই নিশ্চয়তা, এই একটা সংকল্প, একটা বুঝ এবং জজবা এটা গোটা মুসলিম জাতির মধ্যে গড়ে তোলা, এটা আমাদের ইমানি জিম্মাদারি। এবং এটার অনুপস্থিতিতেই, অনুপস্থিতির কারণেই আজকে সারা পৃথিবীতে মুসলমানদের সংখ্যা কোনো কম নয়, প্রায় দুইশো কোটি মুসলমান, পঞ্চাশের অধিক রাষ্ট্রের মালিক মুসলমানরা, অনেক সম্পদের মালিক মুসলমান রাষ্ট্রগুলা। কিন্তু আজকে যদি আমরা সারা বিশ্ব পরিস্থিতি পর্যালোচনা করি, তাহলে পৃথিবীতে সবচেয়ে নিগৃহীত, সবচেয়ে অপদস্থ জাতি হলো আজকে মুসলমান জাতি। পৃথিবীতে মুসলমানদের রক্তই হলো সবচেয়ে কি কম দামি, অমূল্য, মূল্যহীন। পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তে হাজারো লক্ষ মুসলমানদের রক্ত অকাতরে সেখানে বিলাইতে হইতেছে। আজকে মুসলমানদের সেই কোনো মর্যাদা, অথচ এই মুসলমানরাই একসময় অর্ধ জাহান শাসন করেছে। মুসলমানদের পুরা বিশ্বব্যাপী মুসলমানদের ছিল মর্যাদা, মুসলমানদেরই ছিল সর্বরকমের কর্তৃত্ব এবং মর্যাদার আসন। আজকে মুসলমানদের সংখ্যা আছে, মুসলমানদের রাষ্ট্র আছে, কিন্তু মুসলমানরা কেন এত অবস্থ, কেন মুসলমানদের রক্ত এত কম দাম? এর পিছনের মূল কারণ হলো এটাই যে মুসলমান আজকে নামে মুসলমান, তারা প্রকৃত ইসলাম থেকে অনেক দূরে, ইসলামের মূল বুনিয়াদ কোরআনে কারীম থেকে তারা অনেক দূরে।
তারা দুনিয়ার জ্ঞান বিজ্ঞান শিখে, ইংরেজি ভাষা শিখে, অঙ্ক শিখে, আরো অনেক কিছু শিখে, কিন্তু আল্লাহর কালাম কোরআন শিখার তাদের ফুরসত নাই। আল্লাহ প্রদত্ত জীবন বিধান ইসলামকে সঠিকভাবে শিক্ষার তাদের ফুরসত নাই। এই অবস্থার পরিবর্তন মুসলমানদের মধ্যে ব্যাপকভাবে যতদিন পর্যন্ত আসবে না, ততদিন পর্যন্ত মুসলমানদের এই দুর্দশাও দূর হবে না। অতএব আমাদের আকাবিরিন বুজুর্গানে দ্বীন একদিকে ইসলাম শিক্ষা কিভাবে ব্যাপক থেকে ব্যাপকতর করা যায়, ইসলামের চর্চা ব্যক্তি পরিবার থেকে সমাজ জীবনে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, এবং তার চাইতে আরো ব্যাপক পরিসর রাষ্ট্রীয়ভাবে ইসলামের বিধিবিধান কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, এর জন্য আমাদের আকাবিরিন বুজুর্গানে দ্বীন তারা শাহাদাত বরণ করেছেন, তারা জেল জুলুম হুলিয়া সবকিছু বরদাস্ত করেছেন, কিন্তু ইসলামকে রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে আরো ব্যাপকভাবে প্রতিষ্ঠিত করার আন্দোলন সংগ্রাম মেহনত মুজাহাদা তারা করে গেছেন। আমরা এই ভারতবর্ষের ইতিহাস যদি পর্যালোচনা করি, তাহলে আমাদের ভারতবর্ষ ইংরেজরা দখল করার পরে আবার এই ভারতের স্বাধীনতা পুনরুদ্ধারে আমাদের পূর্বসূরি আকাবিরিন ওলামায়ে কেরাম তারাই বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন এবং তাদের ভূমিকারই পরিণতিতে এক সময় উনিশশো সাতচল্লিশ সনে এই ভারতবর্ষ থেকে ইংরেজরা লেজ গুটাতে তারা বাধ্য হয়েছিল। কিন্তু পরিতাপের বিষয়, ব্রিটিশরা ইংরেজরা তো ভারতবর্ষ ছেড়ে চলে গেছে। আজকে পঁচাত্তর বছর আমরা দুই দুইবার স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো ব্রিটিশদের প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা, ব্রিটিশদের প্রবর্তিত রাষ্ট্র ব্যবস্থা, ব্রিটিশদের প্রবর্তিত বিচার ব্যবস্থা আজকে সেটাই আমাদেরকে বহন করে চলতে হচ্ছে। আমাদেরকে এই বিষয়গুলা ভালোভাবে ভাবতে হবে। আমাদের মুরব্বীরা এই বিষয়ে তারা মেহনত করে গেছেন, মেহনতের পথ আমাদের সামনে স্পষ্ট করে গেছেন। অতএব আমাদের আকাবের বুজুর্গানে দ্বীনের এই সকল মার্কাজ, এই মার্কাজগুলোকে ঘাঁটি বানিয়ে আমাদেরকে ইসলাম শিক্ষা, ইসলাম চর্চা এবং ব্যক্তি পরিবারের থেকে সামনে সমাজ এবং রাষ্ট্রে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে সর্বাত্মক ভূমিকা পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমি আমার আলোচনা আর দীর্ঘায়ু করব না। আমি আগেই বলেছি এখানে আসলে আলোচনা করার হিম্মত আমার নেই, সেই চিন্তা নিয়েও এখানে আসি নাই। এখানে একটি বরকতি মজলিসে আমাদের আকাবের বুজুর্গানে দ্বীনের স্মৃতি ধন্য এই প্রতিষ্ঠানে উপস্থিত হয়েছি।
এখান থেকে কিছু বরকত হাসিল করার জন্য, যেখানে মুরব্বীরা শুয়ে আছেন, যেখানে মুরব্বীদের পদচারণা হয়েছে, হ্যাঁ, আমাদের পূর্বসূরি শাইখুল ইসলাম শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি পদচারণা যে এলাকা দিয়ে হয়েছে, সেই এলাকায় আসতে পারা এটাও অনেক বড় সৌভাগ্যের বিষয়। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকেও, আমি যে কথাগুলা বললাম, আমরা ছোট কিন্তু বড়দের অনুপস্থিতিতে আমাদেরকে বড়দের মিশন এগিয়ে নেওয়ার জিম্মাদারি আমাদের কাঁধেই তুলে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইখলাস এবং লিল্লাহিয়াতের সাথে লোভ লালসাকে উপেক্ষা করে, ভয় ভীতিকে উপেক্ষা করে ইসলামের ঝান্ডাকে এগিয়ে নেওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আর যত সকল প্রতিকূলতা আছে আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রতিকূলতার মধ্যেও সবর ও ইস্তেকামতের সাথে থেকে ইসলামের পক্ষে বলিষ্ঠ ভূমিকা পালন করবার আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক এবং হিম্মত দান করুন। বা সকলের কাছে আমি বিশেষভাবে দোয়া চাই এবং এই প্রতিষ্ঠান এটা যেন আগামী দিনে আরও ব্যাপক খেদমাত করতে পারে, এর জন্য এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদের প্রতি আহ্বান থাকবে যে মুরব্বীদের রেখে যাওয়া এই আমানত, মুরব্বীদেরকে আমরা মহাব্বত করি, মুরব্বীদের আমাদের প্রতি নেক নজর ছিল, অতএব তার হক হলো যে আমরা তাদের অনুপস্থিতিতে, তাদের উপস্থিতিতে যতটুকু প্রতিষ্ঠানের প্রতি লক্ষ্য রাখতাম তার চাইতে আরো কমপক্ষে দ্বিগুণ লক্ষ্য রাখা, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন এলাকার মুসলমান ধর্মপ্রাণ মুসলমানদের এই দায়িত্ববোধের সাথে প্রতিষ্ঠানের পক্ষে ভূমিকা রাখবার, প্রতিষ্ঠানের সহযোগিতা করবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এই আহ্বান রেখে, এই আশাবাদ ব্যক্ত করে সকলের কাছে আবারও দোয়া চেয়ে মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরতের সাহেবজাদা হযরত মাওলানা মাসরুরুল হক এবং তার ভাইয়েরা আরও যারা আছেন তাদের সকলের শুকর গুজারি আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও নেক হায়াত দান করেন এবং দ্বীনের জন্য হিম্মতের সাথে, ইস্তেকামতের সাথে আমাদের পূর্বসূরি আকাবিরিনদের এই সিলসিলাকে আরো এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আল্লাহ আল্লাহ তাদেরকে কবুল করুন এবং ভূমিকা রাখার তৌফিক দান করুন। এই আশাবাদ ব্যক্ত করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।